আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের টাইগার মুরগি। তো এগুলো হচ্ছে আমরা হচ্ছে প্যারেন্টিংয়ের জন্য রেডি করতেছি, এগুলা ডিমের জন্য। তো এখানে আমার এখানে ছশো মুরগি আছে, এই পাশে আছে তিনশো আর ওই পাশে আছে আরও তিনশো। এটা দুই পাশে আলাদা আলাদা করে রাখছি। তো এগুলো হচ্ছে আমি কি সবগুলো মুরগি রাখবো না, কিছু মুরগি বিক্রি করে দেবো। তো আপনারা যারা যদি প্যারেন্টিংয়ের জন্য নিতে চান তাহলে নিতে পারবেন, ডিমের জন্য নিতে চাইলে এগুলা টাইগার মুরগি বেশি ভালো ডিম দেয়। আর মাংসের জন্য যদি নিতে চান মাংসের জন্য নিতে পারেন, এগুলো মাংস অনেক সুস্বাদু, দেশি মুরগির মতোই সুস্বাদু। তো যারা মাংসের জন্য নিতে চান মাংসের জন্য নিতে পারবেন, আর যদি ডিমের জন্য নিতে চান ডিমের জন্য নিতে পারবেন। এগুলোতে ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আর এগুলো হচ্ছে ব্রুডিংয়ে যে অ্যান্টিবায়োটিকটা ইউজ করা হয়েছে, এগুলো ছাড়া আর কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় নাই। সো অ্যান্টিবায়োটিক মুক্ত যদি মুরগি চান সেটাও নিতে পারেন আপনারা। তো যাদের মুরগি লাগবে তারা হচ্ছে আমাদের এখানে নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম সুস্থ মুরগি আর একবারে অরিজিনাল টাইগার মুরগিগুলা, মাল্টি কালার, অনেক রকম কালারে এখানে আছে।